আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad Vai visa info YouTube চ্যানেলে আজকের ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা রিলেটেড 100% অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করা হয়। ঠিক সেই সুবাদে আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। এবং আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কত টাকা খরচ হবে, কেমন বেতন পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং যারা কানাডা যেতে আগ্রহী রয়েছেন ওয়ার্ক ভিসা নিয়ে, কোনো দালাল বা এজেন্সি ছাড়া, কোনো রিস্ক ছাড়া যেতে চান সরাসরি কোম্পানিতে উচ্চ বেতনে এবং কম খরচের মধ্যে, তারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রতি বছর বাংলাদেশের অনেক মানুষ কানাডা ওয়ার্ক ভিসা নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার লক্ষ মানুষ চেষ্টা করে থাকেন, কিন্তু বেশিরভাগ লোক হয় প্রতারিত, কারণ তারা এজেন্সির মাধ্যমে, বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে যেতে চান। কিন্তু আপনারা কি জানেন, কানাডার মতো দেশে কখনোই ওয়ার্ক ভিসা নিয়ে কোনো এজেন্সি বা দালাল ধরে যাওয়া যায় না। কানাডা যদি আপনি ওয়ার্ক ভিসা নিয়ে যেতে চান তাহলে একটাই ওয়ে, সেটা হচ্ছে সরাসরি কোম্পানির সঙ্গে যোগাযোগ করা। এখন আপনাদের কেমন খরচ হবে সেটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেই। আপনারা যদি কোনো এজেন্সি বা দালাল না ধরে সরাসরি নিজেরা কোম্পানিতে অ্যাপ্লাই করে স্পন্সরশিপ ভিসাটা নিতে পারেন, তাহলে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হবে। এর মধ্যে আপনার বিমান ভাড়া, বিভিন্ন ভিসা কস্ট, তারপরে আপনার বিভিন্ন ডকুমেন্টসের যে কস্টগুলো রয়েছে সেগুলো হয়ে যাবে। আপনার কাছে আশ্চর্য মনে লাগতে পারে, কি এজেন্সির লোকেরা বলে 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা যেতে লাগবে কানাডাতে, কিন্তু সাজ্জাদ ভাই বলতেছে অন্তত 3 লাখ থেকে 4 লাখ টাকার মধ্যে আপনি খরচ করে কানাডা চলে যেতে পারবেন। এটা তো মিথ্যা বানোয়াট কথা ভাই, আমি একটু বেশি বলেছি, এর থেকেও কমে যেতে পারবেন আপনি। আমি সর্বোচ্চ বলেছি, ঠিক আছে? আপনি আশা করি আল্লাহর রহমতে এর থেকে কমে যেতে পারবেন যদি আপনি একটা ভিসার ব্যবস্থা করতে পারেন, একটা কোম্পানিকে রাজি করাইতে পারেন। আর কানাডার কোম্পানি তো আর বাংলাদেশিদের ধরে কাজের লোক নেবে না, তাই না? তারা তাদের কাছে আপনাকে নক করতে হবে। এখন তো আপনি কানাডায় গিয়ে সেখানে কাজ খুঁজে বের করতে পারবেন না। আপনাকে কী করতে হবে? বাংলাদেশ থেকে নক করতে হবে। আপনি সিঙ্গাপুরে আছেন, আপনি সৌদি আরব আছেন, দুবাই আছেন, সেখান থেকে নক করতে হবে। মালয়েশিয়া আছেন, সেখান থেকে নক করবেন। মালদ্বীপ আছেন, সেখান থেকে নক করবেন। কীভাবে নক করবেন? নক করতে আপনার কী কী লাগবে? মাত্র 3টা ডকুমেন্টস লাগবে: CV, cover letter, experience certificate. এই 3টা ডকুমেন্টস আপনার রেডি থাকলে আপনি পৃথিবীর যে কোনো দেশে আবেদন করতে পারেন। কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের যে কোনো দেশ, Denmark, Switzerland, Italy, France, Germany, Sweden, Norway, এসব সব দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার কাছে 3টা জিনিস থাকে: CV, cover letter, experience certificate, high quality.
কোনো রাস্তার পাশ থেকে 20 টাকা 50 টাকা দিয়ে আপনি সিভি তৈরি করে নেবেন, ওইটা না। হাই কোয়ালিটি সিভি কাভার লেটার থাকতে হবে, অনেক অ্যাট্রাকটিভ ডিজাইনের হতে হবে এবং খুবই ক্রিয়েটিভলি মাত্র এক পেজের মধ্যে সব কিছু কাভার করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কাভার লেটারটাও অনেক সুন্দর করে সাজিয়ে অ্যাট্রাকটিভলি আপনাকে তৈরি করে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি এগুলো তৈরি করতে পারেন, আপনি নিজেই তৈরি করে অ্যাপ্লাই করতে পারেন। যারা তৈরি করতে পারেন না তাদের জন্য আমরা আছি। আমরা আপনাদেরকে CV, cover letter, experience certificate এগুলো সার্ভিস দিব সামান্য কিছু সার্ভিস চার্জের মাধ্যমে। সুতরাং যাদের এই সার্ভিসগুলো লাগবে তারা আমাদের কাছ থেকে নক করে সার্ভিসগুলো নিতে পারেন। আমাদের কাছ থেকে যারা স্টুডেন্ট বিষয়ে বিভিন্ন দেশে যায় তারা সার্ভিস করিয়ে নেয়, বিজনেস বিষয়ে যারা যায় তারাও করিয়ে নেয়, ওয়ার্ক ভিসা যাওয়ার জন্য তারা ট্রাই করে, বিভিন্ন এজেন্সি আমাদের কাছ থেকে এগুলো করিয়ে নেয়, ঠিক আছে। আমরা খুবই সামান্য সার্ভিস চার্জের মাধ্যমে এগুলো সার্ভিস দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। সার্ভিস নিতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। প্রথমতভাবে মেসেজ করবেন। যদি আপনার সার্ভিস লাগে শুধু তখনই মেসেজ করবেন, সার্ভিস না লাগলে দয়া করে মেসেজ করবেন না, দয়া করে মেসেজ করবেন না। অযথা বিরক্ত করলে ব্লক করে দিব। সার্ভিস লাগলে অবশ্যই মেসেজ করতে পারেন, নো প্রবলেম। শুধু আমরা ডকুমেন্টস রেডি করে দিই বিষয়টা তাই না, আমরা কিন্তু অ্যাপ্লাইও করে দিই, বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করে দিই। সুতরাং আমাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইও করে নিতে পারবেন। এরপরে আপনার বেতন কেমন হবে? কানাডায় বিভিন্ন দেশের লোক এসে কাজ করে, ইউএসএ, ইউরোপের বিভিন্ন দেশের লোক, অস্ট্রেলিয়ার লোক কানাডায় গিয়ে কাজ করে। তাদের বেতন আর আমাদের বেতন কিন্তু এক হবে না। তাদের বেতন বাংলাদেশি টাকায় সর্বনিম্ন 5 লাখের উপরে, কিন্তু আমাদের second world third world country যারা কর্মী রয়েছে তাদের বেতন 2 লাখ থেকে শুরু হবে, 2 লাখের নিচে হবে না। কানাডার বেতন 2 লাখের নিচে হয় না, ঠিক আছে। আপনি যদি ফুল টাইম জব করতে পারেন আপনার বেতন 100% 2 লাখের উপরে যাবে। 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত আপনার বেতন হতে পারে। এখন আপনি কি কাজ করবেন, আপনার যোগ্যতা অভিজ্ঞতার উপর নির্ভর করে কোম্পানি আপনার বেতন ডিসাইড করবে, ঠিক আছে। মূল কথা হলো কানাডায় যেতে হবে, আমাকে যদি বেতন না দেয় তাও আমি যাব, এরকম টেন্ডেন্সি রাখবেন। আপনাকে যাই দিক আপনাকে রাজি হয়ে যেতে হবে, বুঝছেন না? সেখানে গিয়ে আপনার কাজের দক্ষতা দেখিয়ে তারপর আপনি বেতন বাড়াবেন, নো প্রবলেম, সেই সুযোগ আপনার জন্য থাকবে। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনারা শুনতে পেরেছেন, জানতে পেরেছেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যিই ইনফরমেটিভ মনে হয়ে থাকে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।